Insofar as in-service teachers recruited prior to enactment of the R T E Act and having more than five years to retire on superannuation are concerned, they shall be under an obligation to qualify the TET within two years.
তাহলে এটাই ঠিক হলো যে দেশ জুড়ে লক্ষ লক্ষ শিক্ষক যারা কুড়ি কিংবা পঁচিশ বছর ধরে চাকরি করছেন শিক্ষকতার, তাদের আবার নতুন করে পরীক্ষায় বসতে হবে। আর সেই পরীক্ষায় যদি তারা ফেল করে তাহলে একেবারে তল্পি তল্পা গুটিয়ে চলে যেতে হবে চাকরি থেকে বাধ্যতামূলক অবসরে। কিন্তু কেন? কি এমন অপরাধ করলেন দেশের লক্ষ লক্ষ শিক্ষক যে তাদের মাথায় হঠাৎ করে নেমে এলো এমন দুর্যোগ? পরীক্ষা দিয়ে পাশ করা ছাড়া চাকরি বাঁচবে না লক্ষ লক্ষ মাস্টার মশাই কিংবা দিদিমণিদের। এমনই প্রশ্নগুলোকে সামনে রেখে শুরু করছি আজকের Prosantas Canvas.
A portrait of society painted with thoughts.
আপনি যদি শিক্ষক নাও হন তাও এই ভিডিওটা আপনাকে দেখতেই হবে, কারণ শিক্ষা এমন একটা বিষয় যা সমাজের সকলের প্রয়োজন। তাই আজকে যদি এই ভিডিওটা আপনি না দেখেন, যদি না জানেন যে দেশের লক্ষ লক্ষ শিক্ষক কি ভয়ঙ্কর দুর্যোগের মধ্যে পড়েছে, তাহলে আগামী দিনে কিন্তু আপনার আফসোস হবেই। চলুন প্রথমেই আমরা দেখে নেই কিভাবে কাশ্মীর থেকে কন্যাকুমারী লক্ষ লক্ষ শিক্ষক হঠাৎ করে পড়েছে এক ভয়ঙ্কর বিপদে। গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে অঞ্জুমান ইশাতি তালিম ট্রাস্ট এবং স্টেট অফ মহারাষ্ট্রের মধ্যে মামলায় বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহনের বেঞ্চ একটি চাঞ্চল্যকর রায় জানিয়ে দিয়েছে যে দেশে দু হাজার দশ সালের আগে নিযুক্ত লক্ষ লক্ষ শিক্ষক যারা টেট পাশ করে চাকরিতে প্রবেশ করেননি, তাদের নতুন করে টেট পরীক্ষা দিতে হবে আগামী দু বছরের মধ্যে।
They shall be under an obligation to qualify the TET within two years.
আর সেই টেট পরীক্ষায় যেসব শিক্ষক কৃতকার্য হতে পারবেন না, অর্থাৎ পাশ করবেন না, তাদের নিতে হবে বাধ্যতামূলক অবসর। শুধুমাত্র যাদের চাকরি আর পাঁচ বছর বা তার কম আছে তাদের ক্ষেত্রে এ ব্যাপারে রায় কিছুটা শিথিলতা দেখানো হয়েছে। তাদেরকে টেট পরীক্ষা দিতে হবে না বটে, কিন্তু তাদের চাকরির বাকি পাঁচ বছরের মধ্যে তারা আর কোনো পদোন্নতিও নিতে পারবেন না। কিন্তু কেন?
কি এই TET যা তাদের পাশ করতে হবে, আর কেনই বা তাদের হঠাৎ করে চাকরির কুড়ি থেকে পঁচিশ বছর পর আবার এই TET পরীক্ষা পাশ করতে হবে? আসলে TET কথাটার পুরো অর্থ হচ্ছে টিচার্স এলিজিবিলিটি টেস্ট। দু হাজার দশ সাল বা তারপর থেকে TET হচ্ছে একটি বাধ্যতামূলক পরীক্ষা, যা পাশ করেই প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষকরা, অর্থাৎ প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকরা চাকরিতে প্রবেশ করতে পারে। দু হাজার দশ সালের আগে সারা দেশে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে শিক্ষকরা TET ছাড়া সেই সময়ের নির্দিষ্ট যোগ্যতা মান দেখিয়ে সেই সময়ের নির্দিষ্ট মৌখিক কিংবা লিখিত পরীক্ষা কিংবা দুটো পরীক্ষা দিয়েই তারা নিজের নিজের রাজ্যের সরকারি বিদ্যালয়ে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরে নিয়োগ পেয়েছে। বর্তমানে সুপ্রিম কোর্ট সেই সমস্ত শিক্ষকদের যারা তাদের চাকরিতে ঢোকার সময় TET পরীক্ষা দেননি বা দিতে হয়নি, তাদেরকে নতুন করে TET পাশ করে চাকরি টিকিয়ে রাখার শর্ত দিয়েছে। এখন প্রশ্ন, বিচারপতিরা হঠাৎ করে শিক্ষকদের উপর এমন নির্দেশ দিতে গেলেন কেন? আসলে দু হাজার নয় সালে দেশের শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কারের উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার the right of children to free and compulsory education act দু হাজার নয় লাগু করে, যাকে সংক্ষেপে বলা হয় রাইট টু এডুকেশন অ্যাক্ট দু হাজার নয়। সেই আইনে দু হাজার সতেরো সালে কেন্দ্রীয় সরকার একটি সংশোধনী বা অ্যামেন্ডমেন্ট আনে। সেই সংশোধনী অনুসারে ইন সার্ভিস যে কোনো টিচারকে, অর্থাৎ যে সমস্ত শিক্ষক TET চালু হওয়ার আগেও শিক্ষকতায় প্রবেশ করেছেন, তাদেরকে চার বছরের মধ্যে TET পাশ করে যোগ্যতা মান অতিক্রম করতে হবে। কিন্তু অবাক ব্যাপার, আইনের সেই সংশোধনী বা অ্যামেন্ডমেন্ট এতদিন চাপা পড়েছিল। না কোনো রাজ্য সরকার, না কেন্দ্রীয় সরকার সেই আইন নিয়ে কোনো মাথা ঘামিয়েছেন কিংবা সেই আইন প্রয়োগ করেছেন কিংবা সেই আইন নিয়ে কোথাও আলোচনা হয়েছে। হঠাৎ করে সুপ্রিম কোর্টে অঞ্জুমান ইশাতি তালিম ট্রাস্ট ভার্সেস স্টেট অফ মহারাষ্ট্রের মামলায় আইনের এই প্রসঙ্গটি আদালতে উত্থাপিত হয়, আর সেই আইনের সূত্র ধরেই বিচারপতিরা নির্দেশ দিয়েছেন, এখন পর্যন্ত চাকরিতে বহাল আছেন এমন শিক্ষকদের ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে TET পাশ করতে হবে। শুধুমাত্র পাঁচ বছর বা তার কম সময়কাল যেসব শিক্ষকদের চাকরি জীবনে বাকি আছে তাদের এই TET দিতে হবে না। তবে এই সময়ে তারা কোনো পদোন্নতিও করতে পারবেন না।
আর যে সমস্ত শিক্ষক এই TET পাশ করতে পারবেন না, তাদের চাকরি থেকে একেবারে অর্ধচন্দ্র দেওয়া হবে, মানে তাদের চাকরিটা চলে যাবে। তাও আদালত অনুগ্রহ করে পরীক্ষা দেওয়া এবং পাশ করা এর জন্য দু বছর অতিরিক্ত সময় দিয়েছেন শিক্ষকদের। বুঝুন অবস্থা, আইন পাশ হয়েছে, অথচ যারা আইন প্রয়োগ করে না সেই রাজ্য সরকার এতদিন সেই আইন নিয়ে কোনো মাথা ঘামিয়েছে, অথচ হঠাৎ করেই দেশের লক্ষ লক্ষ শিক্ষক পড়েছে চরম বিপদে। এত বছর পর তাদের আবার নতুন করে চাকরি বাঁচানোর জন্য TET পরীক্ষা পাশ করতে হবে। যারা ভাবছেন এ আর এমন কি, মাস্টারমশাই দিদিমণিরা একটা নতুন করে পরীক্ষা দেবেন আর তাতে পাশ করবেন, তাদের জানিয়ে রাখি যে TET হলো একটি অত্যন্ত প্রতিযোগিতামূলক পরীক্ষা। তার জন্য বিশেষভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষায় বসেন পরীক্ষার্থীরা। আর সেই TET পরীক্ষায় সারা দেশেই সাফল্যের হার কিন্তু অত্যন্ত কম। তার জন্য TET পরীক্ষার্থীদের বিশেষভাবে প্রস্তুতি নিতে হয়। আজ হঠাৎ করে কুড়ি পঁচিশ বছর পরে যদি শিক্ষকদের বলা হয় এরকম একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিয়ে নিজেদের যোগ্যতা মান প্রমাণ করতে, তাহলে তা কি বাস্তবসম্মত, কিংবা তা কি আদৌ শিক্ষকদের পক্ষে সম্মানের? দেশের আরো যে বিভিন্ন দপ্তর, পুলিশ, মিলিটারি, এমনকি বিচারপতিরাও, তাদেরও কি যোগ্যতা মান যাচাইয়ের জন্য কুড়ি পঁচিশ বছর পরে আবার নতুন করে পরীক্ষায় বসতে হচ্ছে? তাহলে হঠাৎ করে কি এমন দরকার পড়ল যার জন্য শিক্ষকদের ক্ষেত্রে নতুন করে তাদের যোগ্যতা যাচাইয়ের প্রয়োজন হয়ে পড়ল? নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? আসুন সেই গভীর রহস্যের সন্ধান করি ভিডিওর পরবর্তী অংশে। সে রহস্য খোঁজার আগে আপনাদের জানিয়ে রাখি যে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের এই রায় সামনে আসার পরই সারা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে শিক্ষকদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে। ইতিমধ্যেই তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, কেরাল, ত্রিপুরা, তেলেঙ্গানা প্রভৃতি রাজ্য সিদ্ধান্ত নিয়েছে যে তারা সুপ্রিম কোর্টের এই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন দাখিল করবে এবং যে করেই হোক এই পরিস্থিতি থেকে শিক্ষকদের বের করে আনার চেষ্টা করবে। ইতিমধ্যেই উত্তরপ্রদেশ সরকার একবার সুপ্রিম কোর্টে একটি রিভিউ পিটিশন দাখিল করেছিল, কিন্তু রিভিউ পিটিশনের আবেদনে কিছু ত্রুটি থাকায় সুপ্রিম কোর্ট আবার উত্তরপ্রদেশ সরকারকে নতুন করে রিভিউ পিটিশন দাখিল করতে বলেছে।
কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দফতর আমার এই ভিডিও রেকর্ড করার পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো সরকারি প্রতিক্রিয়া সামনে আসেনি। বরং তারা রাজ্যে এমন কত হাজার শিক্ষক আছেন যাদের নতুন করে TET পরীক্ষায় বসতে হবে তার একটা তালিকা তৈরির নির্দেশ দিয়েছেন সম্প্রতি। তাহলে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দফতর কি সুপ্রিম কোর্টের এই আদেশ মেনে নিয়ে হাজার হাজার শিক্ষককে নতুন করে অগ্নি পরীক্ষার মধ্যে ফেলতে চাইছে? আমি জানি না যে শিক্ষা দফতরের এই নীরবতার অর্থ কি। এমনিতেই আমাদের রাজ্যে প্রায় সাতাশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীর চাকরি চলে যাওয়া, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ আদালতে ঝুলে থাকা ইত্যাদি ঘিরে শিক্ষা জগতে এক ব্যাপক নৈরাজ্যের সৃষ্টি হয়েছে, যা নিয়ে আমি আমার একটি ভিডিওতে বিস্তারিত জানিয়েছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। তার উপরে যদি এই হাজার হাজার অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাকে আবার নতুন করে TET পরীক্ষায় বসতে হয় এবং সেই TET পরীক্ষায় যদি তাদের মধ্যে থেকে কয়েক হাজার পাশ না করতে পারে, তাহলে তা রাজ্যের শিক্ষা ব্যবস্থার মূলে কিভাবে আঘাত করবে, আশা করি আপনারা অনেকেই তা অনুমান করতে পারছেন। কিন্তু আজ যেসব রাজ্য সরকার রিভিউ পিটিশনের জন্য আদালতে যাচ্ছে কিংবা যেসব রাজ্য সরকার এখনো চুপ করে আছেন, তারা এতদিন কি করছিলেন? তারা কি এতদিন এই দু হাজার সতেরো সালের অ্যামেন্ডমেন্টের ব্যাপারে কিছুই জানতেন না? কি করেন মন্ত্রী আমলারা যারা শিক্ষার সঙ্গে জড়িয়ে আছেন? দেশের আইন নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। কি চান তারা? আসলে কি তারা ব্যাপক পরিমাণ শিক্ষকদের মধ্যে অনিশ্চয়তা, চঞ্চলতা তৈরি করে শিক্ষাক্ষেত্রে এক চরম অস্থিরতা সৃষ্টি করে গোটা শিক্ষা ব্যবস্থাটাকেই লাটে তুলে দিয়ে পুরো শিক্ষা ব্যবস্থাটাকেই বেসরকারীকরণের দিকে ঠেলে দিতে চান? ভাবুন তো, কুড়ি পঁচিশ বছর ধরে চাকরি করার পর আজ যখন সেই শিক্ষকের মনে নতুন করে পরীক্ষা দিয়ে পাশ করার ভীতি ঢুকে যাচ্ছে, কি মানসিকতা নিয়ে তিনি ক্লাসরুমে যাবেন ছাত্রছাত্রীদের পাঠদান করতে? আর ছাত্রছাত্রীদের মনেও এ নিয়ে কি প্রভাব পড়তে পারে? যদি সত্যি TET পাশ করতে না পেরে সারা দেশে কয়েক লাখ শিক্ষক তাদের চাকরি হারান, তাহলে কোথায় দাঁড়াবে আমাদের সন্তানদের শিক্ষার ভবিষ্যৎ?
কিন্তু সত্যিই কি এর থেকে মুক্তির কোনো পথ নেই? আসুন আমরা চেষ্টা করি সেই পথ খোঁজার। এই চরম সংকট থেকে মুক্তির পথ কিন্তু একটাই, সে কথায় আসবো, তবে তার আগে বলে রাখি যে অনেক আইন অভিজ্ঞ মানুষই মনে করছেন যে রিভিউ পিটিশন থেকে তেমন কোনো সুরাহা হয়তো নাও মিলতে পারে। কারণ মনে রাখা দরকার যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তা কিন্তু তারা আইন দেখে, আইন মেনেই দিয়েছে। সুতরাং রিভিউ পিটিশনে যে তাদের রায় বদলে যাবে এমনটা অনেকেই আশা করছেন না। তাহলে উপায় উপায় কিন্তু একটাই, যেভাবে দু হাজার সতেরো সালের অ্যামেন্ডমেন্টে শিক্ষার অধিকার আইনে ইন সার্ভিস টিচারদের TET পাশ করার বিষয়টি ঢোকানো হয়েছিল, ঠিক তেমন করেই দু হাজার পঁচিশে নতুন করে অ্যামেন্ডমেন্ট করে শিক্ষকদের TET দেওয়ার বিষয়টিকে যদি আইনের বাইরে আনা যায়, তবেই একমাত্র এর থেকে মুক্তি মিলতে পারে সারা দেশের লক্ষ লক্ষ শিক্ষকের। আর এর জন্য প্রয়োজন শিক্ষক সমাজের ব্যাপক ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া এবং সক্রিয় আন্দোলন। সুখের কথা, ইতিমধ্যেই দেশের বিভিন্ন শিক্ষক সংগঠন বিষয়টিতে সরব হয়েছেন এবং তারা বিভিন্ন কর্মসূচি নিচ্ছেন। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই হয়তো সরকারকে বাধ্য করতে পারে নতুন করে আইন এনে কিংবা আইনের সংশোধন করে শিক্ষকদের এই বিপদের হাত থেকে রক্ষা করতে। আপনি কি মনে করেন শিক্ষকদের আজকের এই বিপদে, এই অনিশ্চয়তা এবং সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থার মধ্যে এই অস্থিরতা সৃষ্টির দায় কার? শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের, শুধুমাত্র রাজ্য সরকারগুলোর, নাকি শুধুমাত্র সুপ্রিম কোর্টে? আপনার মতামত জানান আমার কমেন্ট বক্সে। আর যদি মনে করেন এই আলোচনাটিকে আরো মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া বিশেষভাবে প্রয়োজন, তাহলে একটাই অনুরোধ, শিক্ষার স্বার্থে, জাতির স্বার্থে আমার এই ভিডিওটিকে অন্তত একজন বন্ধুর সঙ্গে শেয়ার করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।